আমরা ক্ষমতায় এলে দেশের সকল বেকারদেরকে ভাতা প্রদান করা হবে। আমরা ক্ষমতায় এলে দেশের সকল মানুষকে,
স্যার, সব মানুষকে না, শুধু বেকারদেরকে ভাতা প্রদান করা হবে।
আরে আমরা ক্ষমতায় এলে সব এমনিতেই বেকার হয়ে যাবে। আমরা ক্ষমতায় এলে দেশের সকল মানুষকে ভাতা প্রদান করা হবে।
স্যার, বেকারদেরকে ভাতা প্রদান না করে কর্মসংস্থানের ব্যবস্থা করলে ভালো হবে স্যার। বেকারদেরকে প্রতিবন্ধীদের মতো ভাতা প্রদান না করে কর্মসংস্থানের ব্যবস্থা।
তুমি ঠিক সুদাও কেন? শালার পুত ভোট দেন আবার ঠিক সুদাও। সবাই হাত তোলেন। ওই শালার ভিতরে মুনাজাত কর।